কোটা সংস্কার আন্দোলন ঘিরে নাশকতায় সম্পদ ও জীবনহানির পরও মনোবল অটুট রেখেই দায়িত্ব পালন করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিএনপি জামাতের সশস্ত্র সন্ত্রাসীরা শিক্ষার্থীদের ঢাল হিসেবে ব্যবহার করে পুলিশ ও আনসারের তিনশো তেরোটি স্থাপনায় হামলা ও অগ্নিসংযোগ করে। এতে পুলিশের তিন ও আনসারের এক সদস্য নিহত হন, আহত হন পুলিশ, র্যাব, বিজিবি ও আনসারের এক হাজার তিনশো একাশি জন সদস্য। আহমেদ বাবুকে সঙ্গে নিয়ে আরও জানাচ্ছেন দীপু শিকদার।
কোটা আন্দোলনকে পুঁজি করে গড়ে ওঠা সহিংসতায় সক্রিয় অংশগ্রহণ করে বিএনপি জামায়াতের সশস্ত্র সন্ত্রাসীরা। দফায় দফায় দেশজুড়ে চলে হামলা, অগ্নিসংযোগ আর লুটপাট। হামলা ও অগ্নিসংযোগে টার্গেট হয় পুলিশ, র্যাব, বিজিবি ও আনসার সদস্য এবং বিভিন্ন স্থাপনা। পুলিশের সাঁজোয়া যান, আর্মার্ড পার্সোনেল ক্যারিয়ার সহ চার বাহিনীর বিভিন্ন ধরনের তিনশোটি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিএনপি জামায়াতের সন্ত্রাসীরা। আক্রান্ত হয় তিনশো তেরোটি স্থাপনা। এ সময় চার বাহিনীর প্রায় দেড় হাজার সদস্য গুরুতর আহত হন। নিহত হন পুলিশের তিন ও আনসারের এক সদস্য। পুলিশের তথ্য বলছে, পুলিশের দুইশো পঁয়ত্রিশ স্থাপনায় অগ্নিসংযোগ ও ভাঙচুর হয়। এর মধ্যে ঢাকা মহানগর পুলিশের আশিটি স্থাপনা ও কার্যালয় ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় সন্ত্রাসীরা। শুধু রাজধানীতে মহানগর পুলিশের ক্ষতি হয় একষট্টি কোটি। এছাড়া পুলিশের দুইশো ছত্রিশটি যানবাহন ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়। সহিংসতায় নিহত হন পুলিশের তিন সদস্য, আহত হন এক হাজার একশো একত্রিশ জন। তথ্য অনুযায়ী আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সারা দেশে আটাত্তর স্থাপনা ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়। এর মধ্যে ঢাকায় আক্রান্ত হয় তিরিশটি স্থাপনা। ভাঙচুর ও অগ্নিসংযোগের সময় রাজধানীর মতিঝিলে নিহত হন এক আনসার সদস্য, আহত হন আটানব্বই জন। র্যাব ও বিজিবি স্থাপনায় কোনো হামলা না হলেও নাশকতাকারীদের হামলায় র্যাবের শতাধিক সদস্য আহত হন। ভাঙচুর হয় র্যাবের তেরোটি গাড়ি। আর দায়িত্ব পালনের সময় আহত হন বাউন্ন বিজিবি সদস্য। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, টার্গেট করে হামলা হয়েছে, তবে দেশের সম্পদ রক্ষা ও মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পিছপা হননি তারা।
পুলিশকে অন্যতম টার্গেট করে কিন্তু পুলিশ স্থাপনা এবং পুলিশের যানবাহন এবং পুলিশ সদস্যদের উপর কিন্তু নারকীয় তাণ্ডব চালানো হয়েছে। প্রথম বুলেটটি যারা ছুড়েছিল মুক্তিযুদ্ধের সময়, সেই বাহিনী কিন্তু দেশের যে কোনো সংকটে, সংঘাতে কিন্তু এত সহজে দমে যাওয়ার নয়। কোনো অপরাধীরা নারকীয় তাণ্ডব চালানোর চেষ্টা করে, যে অরাজকতার চেষ্টা করে, তার বিরুদ্ধে অতীতেও যেমন বাংলাদেশ পুলিশ বুক চিতিয়ে দাঁড়িয়েছে, ভবিষ্যতেও কিন্তু বাংলাদেশ পুলিশের সদস্যরা কিন্তু এই ধরনের অপশক্তিকে রোধ করার জন্য কিন্তু বাংলাদেশ পুলিশ বুক চিতিয়ে দাঁড়াবে। আমাদের মনোবল অটুট রয়েছে, আমাদের যে সাহস সেটি অটুট রয়েছে।
মনোবল ধরে রেখেই দায়িত্ব পালন করা হচ্ছে বলছে র্যাব।
স্পেসিফিকভাবে যাদের আমরা সংশ্লিষ্টতা পাচ্ছি, বিভিন্ন ধরনের ফোন রেকর্ড, কল রেকর্ড এবং বিভিন্ন ধরনের আমরা যে সিসিটিভি ফুটেজগুলি পাচ্ছি সেগুলো বিশ্লেষণ করছি এবং আমরা কাজ করে যাচ্ছি। এখানে আমাদের মনোবলের কোনো ঘাটতি নেই। আমরা অত্যন্ত কঠোর মনোবল নিয়ে আমরা আমাদের কাজ করে যাচ্ছি।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলার ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণে কাজ চলছে বলে জানান এই কর্মকর্তা। Dipu Sikdar, Ekushey television, Dhaka.